নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। sitapati মাছ দিয়ে বানাবো ঝাল, সর্ষে দিয়ে ঝাল বানাবো। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি সর্ষে বাটা দিয়ে sitapati macher jhalটা কেমন করে বানাই আপনাদেরকে দেখাই।
এখানে বড় সাইজের একটা sitapati মাছ নিয়েছি বন্ধুরা। কেউ বলে sitapati মাছ আর কেউ বলে তরোয়াল মাছ। এই মাছের নামটা কি আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এবার মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মাছটা ভালো করে মাখিয়ে নেব। আর এই মাছটা ঝাল বানাবো বন্ধুরা, সর্ষে বাটা দিয়ে sitapati macher jhal. মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা। এখানে বন্ধুরা আমি কালো সর্ষে ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা কালো দুটো সর্ষে মিক্সড করে ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 চামচ সর্ষে নিয়ে নিলাম। সর্ষের মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কড়াইতে সর্ষে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এই মাছটা খেতে কিন্তু ভীষণ টেস্ট। এই মাছটা আপনারা একবার বাড়িতে হলেও বানিয়ে খাবেন সর্ষে দিয়ে, অপূর্ব খেতে হয়। আর এর কোনো কাঁটা থাকে না, মেন একটা কাঁটা এখানে থাকে, আর এই কাঁটা, এই ধারগুলো কিন্তু কোনো কাঁটা থাকে না। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। সর্ষেটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব টমেটো কুচি, এবারে দিয়ে দেব লঙ্কা কুচি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। একটু নেড়ে নেব। টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুনের পেস্টটা যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের গন্ধটা একদম চলে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি যেহেতু বন্ধুরা মাছের ঝালের মধ্যে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই এখানে আমি অল্প পরিমাণে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা। মশলাটা একটুখানি কষিয়ে নেব। বন্ধুরা, এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়েছি। এবার আমি ঝোলটা ফোটার জন্য অপেক্ষায় থাকবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি 5 থেকে 6 মিনিট মতন ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে এসছে। আর মাছের কালারটা কত সুন্দর এসছে ঝোলটা, এই যে দেখুন। এবারে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। বন্ধুরা, আজকের এই sitapati macher recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। একটুখানি নেড়ে দিলাম, এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা sitapati macher jhal। আর যারা আমার ভিডিও দেখছেন, যারা নতুন বন্ধুরা, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।